যখনই তিনটা জিনিসের বিশেষ প্রয়োজন হবে আপনার, এক নম্বরে যখনই আপনার রিজিকের প্রয়োজন হবে, দুই নম্বরে যখন অর্থের প্রয়োজন হবে, টাকা পয়সার প্রয়োজন হবে, তিন নম্বরে যখন মারাত্মক অসুস্থতার মধ্যে পড়ে যাবেন, ইশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে এই দোয়াটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যা সমাধান করে দেবে।
যখন তিনটা জিনিসের বিশেষ প্রয়োজন হবে আপনার, এক নম্বরে যখনই আপনার রিজিকের প্রয়োজন হবে, দুই নম্বরে যখন অর্থের প্রয়োজন হবে, টাকা পয়সার প্রয়োজন হবে, তিন নম্বরে যখন মারাত্মক অসুস্থতার মধ্যে পড়ে যাবেন, ইশার নামাজের পরে দুই রাকাত নফল নামাজ পড়ে এই দোয়াটি আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্যা সমাধান করে দেবেন।
সাধারণ দোয়া নয়, স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিক্ষা দিছে।
সাধারণ দোয়া নয়, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজার টুকরা কন্যা খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিক্ষা দিয়েছে।
সাধারণ কথা নয়, নবীজি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন ফাতেমাকে।
সাধারণ কথা নয়, নবীজি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন ফাতেমা।
রসুল বলেন, ফাতিমা তো বিজআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা।
রাসূল বলেন, ফাতিমা বিজআতুন মিন্নি, দেহের অংশ, ফাতেমা আমার কলিজার টুকরা।
যে ফাতেমাকে কষ্ট দেয় আমি নবীকে কষ্ট দেয়, আর যে ফাতেমাকে খুশি করে আমি নবীকে খুশি করে।
যে ফাতেমাকে কষ্ট দেয় নবীকে কষ্ট দেয়, আর ফাতেমাকে খুশি করে আমি নবীকে খুশি করে।
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কলিজার টুকরা কন্যাকে এই আমলটি শিক্ষা দিয়েছেন, ফাতেমা যখনই তোমার কোনো কিছুর প্রয়োজন হবে, ইশার নামাজের পরে নামাজের মুসল্লার মধ্যে বসে দুই রাকাত সালাতুল হাজত পড়ে, নফল নামাজ পড়ে, এরপরে দোয়া পড়বে, আল্লাহ তোমার হাজত পূর্ণ করে দেবে।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কলিজার টুকরা কন্যাকে এই আমল শিক্ষা দিয়েছেন, ফাতেমা যখন কিছু প্রয়োজন হবে ঈশার নামাজের পরে নামাজের মুসল্লার মধ্যে বসে দুই রাকাত সালাতুল হাজত পড়ে, নফল নামাজ পড়ে, এরপরে দোয়া পড়ে আল্লাহ তোমার হাজত পূর্ণ করে দেবে।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একবার হযরতে ফাতেমার ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন, একবার হযরত ফাতেমার ঘর 7 দিন পর্যন্ত খাবার নাই।
হযরত হাসান হোসেন ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি সেরে সেরে কান্না শুরু করে দিল।
হযরত হাসান হুসাইন ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না শুরু করে দিল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদের মধ্যে গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদের মধ্যে গেলেন।
হযরত আলীর বাড়ি অর্থাৎ ফাতেমার বাড়ি মসজিদের নববী থেকে বেশি দূরে নয়, 1.5 কিলোমিটার দূরে।
হযরত আলীর বাড়ি অর্থাৎ ফাতেমার বাড়ি মসজিদের নববী থেকে বেশি দূরে নয়, 1.5 কিলোমিটার দূরে।
এখনও আগের মতোই আছে, গেলে দেখতে পারবেন।
এখনো আগের মতোই আছে, গেলে দেখতে পারবেন জায়গার মধ্যে দাঁড়াইলে চোখের পানি দেখা যায় না।
ওই জায়গার মধ্যে দাঁড়াইলে চোখের পানি রাখা যায় না। এই ঘরে আল্লাহ রসুল প্রতিদিন আসতেন, যে দরজা দিয়ে আল্লাহ রসুল ঘরে প্রবেশ করতেন ওই দরজা পর্যন্ত আগের মতোই আছে।
এই ঘরে আল্লাহ রাসূল প্রতিদিন আসতেন, যে দরজা দিয়ে আল্লাহ রাসূল ঘরে প্রবেশ করতেন পর্যন্ত আগের মতোই আছে।
ফাতেমার বাড়িটা 1.5 কিলোমিটার দূরে।
ফাতেমার বাড়িটা 1.5 কিলোমিটার দূরে।
হযরত আলী যোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদের মধ্যে গেলেন।
হযরত আলী যোহরের নামাজ আদায় করবার জন্য মসজিদের মধ্যে গেলেন।
মসজিদের মধ্যে নামাজ আদায় শেষে তাকে দেখে একটা পিলারের সাথে 6টা ছাগল বাঁধা।
মসজিদের মধ্যে নামাজ আদায় শেষে তাকে দেখে একটা পিলারের সাথে 6টা ছাগল বাঁধা।
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন, সাহাবীরা এই ছাগলগুলো কার?
আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন, সাহাবীরা এই ছাগলগুলো কার?
বলে, এই ছাগলগুলো আল্লাহর হাবিবের কাছে হাদিয়া আসছে।
এই ছাগলগুলো আল্লাহ হাবিবের কাছে হাদিয়া আসছে।
আলী মনে মনে ভাবে, 6টা ছাগল নবীর কাছে হাদিয়া আসছে, নবী হয়তো ফাতেমার ঘরের খবর জানে না, ফাতেমার ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই, জানলে হয়তো নবী আমাদেরকে একটা ছাগল দিত।
আলী 6টা ছাগল নবীর কাছে হাদিয়া আসছে, খবর জানে না, ফাতেমার ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই, জানলে হয়তো নবী আমাদেরকে একটা ছাগল দিত, যাই ফাতেমারে গিয়া বলি, ফাতেমা তাহলে একটা ছাগল এখান থেকে নিয়ে যাবে।
যাই ফাতেমারে গিয়া বলি, ফাতেমা তাহলে একটা ছাগল এখান থেকে নিয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়ে বাড়িতে আসলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোহরের নামাজ পড়ে বাড়িতে আসলেন।
আসার পরে বলে, ফাতেমা আমাদের ঘরে এক সপ্তাহ পর্যন্ত খাবার নাই, আল্লাহর হাবিবের কাছে 6টা ছাগল হাদিয়া আছে, যাও যাও, আল্লাহর হাবিব হয়তো একটা ছাগল আমাদেরকে দিতে পারে।
আসার পরে বলে, ফাতেমা আমাদের ঘরে এক সপ্তাহ পর্যন্ত খাবার নাই, আল্লাহ হাবিবের কাছে 6টা ছাগল হাদিয়া আছে, যাও যাও, আল্লাহর হাবিব হয়তো একটা ছাগল আমাদেরকে দিতে পারে।
এই কথা বলবার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোরকা পরে বাবার বাড়ির দিকে রওনা দিল।
এই কথা বলবার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোরকা পরে বাবার বাড়িতে রওনা দিল।
আর এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান হুসাইনকে বলল, তোমরা টেনশন করো না, কিছুক্ষণ পরে ছাগল আসবে, জবাই করব, আমরা সবাই খাবো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাসান হুসাইনকে বলল, টেনশন করো না, পরে ছাগল আসবে, জবাই আমরা সবাই খাবো।
এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুরি দাঁড়াইতেছে দুইটা সন্তানকে নিয়ে।
এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা ছুরি দাঁড়াইতেছে দুইটা
ছুরি দাঁড় দিতেছে আর গাছের পাতা বিছাইছে, অর্থাৎ বকরি আসবে জবাই করে গোশত পাতার উপরে রাখবে।
ছুরি দাঁড় দিতেছে আর গাছের পাতা বিছাইছে, অর্থাৎ পাতার উপরে রাখবে।
হযরত ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে গেল।
হযরত ফাতেমা হাঁটি হাঁটি পা পা করে বাড়িতে গেল।
যেতে যেতে আসরের সময় হয়ে গেল।
সময় হয়ে গেল।
ইয়াকরাউল বাব, দরজার মধ্যে নক করল, ভিতর থেকে আওয়াজ, মান আনতা।
দরজার মধ্যে নক করল, ভেতর থেকে আওয়াজ, মান আনতা, আওয়াজ দরজা নক করতে দেরি।
আওয়াজ দরজায় নক করতে দেরি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে আম্মা আয়েশার সাথে কথা বলতেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে আম্মা আয়েশার সাথে কথা বলতেছিল।
হঠাৎ করে আল্লাহ নবী লাফ দিয়ে দাঁড়ায় গেছে।
হঠাৎ করে আল্লাহ নবী লাফ দিয়ে দাঁড়ায় গেছে।
দেহের কাঁধের মধ্যে লাল ডোরা কাটা ইয়ামিনের চাদর ছিল, চাদরটা জমিনে পড়ে গেছে।
দেহের কাঁধের মধ্যে লাল ডোরা কাটা চাদর ছিল, চাদরটা জমিনে পড়ে গেছে।
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আপনি এমন কেন করলেন?
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে আপনি এমন কেন করলেন?
লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, কাঁপা শুরু করলেন, চেহারা লাল হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তেছে।
লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, কাঁপা শুরু করলেন, চেহারা লাল হয়ে গেল, চোখ দিয়ে পানি পড়তেছে।
ওয়াইনাহু তাদরিফান, আল্লাহর হাবিবের চোখ দুইটা বেয়ে বেয়ে পানি পড়তেছে।
ওয়াইনাহু তাদরিফান, আল্লাহর হাবিবের চোখ দুইটা বেয়ে পানি পড়তেছে।
মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ও উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার উপর কুরবান হোক, এমন কেন করতেছেন?
ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার উপর কুরবান হোক, এমন কেন করতেছেন?
আল্লাহ হাবিব বলেন, আয়েশা, দরজার মধ্যে নক করেছে, কে বুঝতে পারছো?
আল্লাহ হাবিব বলেন, আয়েশা দরজার মধ্যে নক করেছে, কে বুঝতে পারছো?
বলে না। বলে আমার ফাতেমা হবে, আমি আমার ফাতেমার গায়ের গ্রান পাইতেছি।
বলে না, ফাতেমা হবে, আমি আমার ফাতেমার গায়ের ঘ্রাণ পাইতেছি।
দেখেন আল্লাহর হাবিব মা ফাতেমার কত ভালোবাসত।
দেখেন আল্লাহর হাবিব ফাতেমার দরজা খুলে দাও।
দরজা খুলে দাও। মা আয়েশা দরজা খুলে দিল।
মা আয়েশা দরজা খুলে দিল।
দরজা খুলে দেওয়ার পরে তাকায় দেখে সত্যি সত্যি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছে।
দেওয়ার পরে তাকায় দেখে সত্যি সত্যি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছে।
আল্লাহর হাবিব বললেন, মা ফাতেমা, এই সময় তুমি কেন আসলা?
মা ফাতেমা, এই সময় তুমি কেন আসলে?
বলে, বাবা, আপনার কাছে নাকি 6টা ছাগল এসেছে।
বলে, বাবা, আপনার কাছে নাকি 6টা ছাগল এসেছে।
বলে, হ্যাঁ, আমাদের ঘরে 7 দিন পর্যন্ত খাবার নাই, আপনার নাতি হাসান হোসেন না খেয়ে আছে।
বলে, হ্যাঁ, আমাদের ঘরে 7 দিন খাবার নাই, আপনার নাতি হাসান হোসেন না খেয়ে আছে, একটা ছাগল আমাদেরকে দিলে আমাদের জন্য ভালো হয়।
ওগো বাবা, একটা ছাগল আমাদেরকে দিলে আমাদের জন্য ভালো হয়। আল্লাহর হাবিব বললেন, মা ফাতেমা, তোমাকে যদি 6টা ছাগল দিয়ে দেই কেউ কিছু বলবার মতো নাই, কিন্তু মানে ছাগল দেওয়ার পরে ছাগল নিয়ে জবাই করে খেয়ে ফেলবে।
আল্লাহ হাবিব বললেন, তোমাকে যদি 6টা ছাগল দিয়ে দেই কিছু বলবার মতো নাই, কিন্তু মানে ছাগল দেওয়ার পরে ছাগল খেয়ে ফেলবে, এই একটা ছাগল কয়েকদিন যাবে, এক সপ্তাহ যাবে, 4-5 দিন পরে শেষ হয়ে যাবে, এরপরে আর কি খাবে?
এই একটা ছাগল কয়দিন যাবে? এক সপ্তাহ যাবে, 4-5 দিন পরে শেষ হয়ে যাবে, এরপরে আর কি খাবে? এর চাইতে ভালো একটা জিনিস তোমাকে দিতে চাই, যখন প্রয়োজন পড়বে আল্লাহ তাআলা এই আমল করলে তখনই তোমাদের জন্য রিজিক পাঠাবে।
ভালো একটা জিনিস তোমাকে দিতে চাই, যখন প্রয়োজন পড়বে আল্লাহ তাআলা আমল করলে তখনই তোমাদের জন্য পাঠাবে।
ফাতেমা তো বুদ্ধিমতী ছিল, বলে বাবা ঠিক আছে, যে ছাগল খাইলে এক সপ্তাহ শেষ হবে ওই ছাগল দরকার নাই, যে আমল করলে যখন রিজিক দরকার তখনই আসবে, ওই আমলটা শিখাই দেন।
ফাতেমা তো বুদ্ধিমতী ছিল, বলে বাবা ঠিক আছে, যে ছাগল খাইলে এক সপ্তাহ শেষ হবে, ওই ছাগল দরকার নাই, যে আমল করলে যখন রিজিক দরকার তখনই আসবে, ওই আমলটা শিখাই।
আমাদের মেয়ে হলে 6টা ছাগলে দিয়া দিতাম, আমি মদিনার প্রেসিডেন্ট, নাও নাও, আমার মেয়ের ঘরে খাবার নাই, সব নিয়ে নাও।
আমাদের মেয়ে 6টা ছাগলে দিয়ে দিতাম, আমি মদিনার প্রেসিডেন্ট, নাও নাও, আমার মেয়ের ঘরে খাবার নাই, সব নিয়ে নাও।
এই জন্য দেখেন আল্লাহর হাবিব বলল, ফাতেমা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি আর আলী ইশারের নামাজ আদায় করবে।
এই জন্য দেখেন আল্লাহ হাবিব বলল, ফাতেমা বাড়িতে যাও, বাড়িতে গিয়ে তুমি আর আলী নামাজ আদায় করবে।
ইশারের নামাজ আদায় করবার পরে নামাজের মুসল্লায় 2 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করবে।
ইশারের নামাজ আদায় করবার নামাজের মুসল্লায় নামাজ আদায় করবে।
এরপর নামাজের মুসল্লার মধ্যে বসে এই দোয়াটি তোমরা দুইজনে পাঠ করবে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
এরপর নামাজের মুসল্লার মধ্যে বসে এই দোয়াটি তোমরা পাঠ করবে, আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
যদি এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করবে, তোমাদের অভাব আল্লাহ তাআলা দূর করে দিবে।
এই দোয়াটি পাঠ করতে পারো, আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা করে এইদিকে হাসান হোসেন বলে, বাবা কেন আসে না?
এইদিকে হাসান হোসেন বলে, বাবা মা এখনো কেন আসে না? বলে আসবে, অপেক্ষা কর।
বলে আসবে, অপেক্ষা কর।
হঠাৎ করে তাকাইয়া দেখা যায় ফাতেমা আসতেছে, কিন্তু হাত খালি, হাতের মধ্যে কিচ্ছু নেই।
হঠাৎ দেখা যায় ফাতেমা আসতেছে, হাত খালি, হাতের মধ্যে কিচ্ছু নেই।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটু আগায়া গেলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আগায়া গেলেন।
ফাতেমা লজ্জায় আস্তে আস্তে হাঁটে, কিরে ফাতেমা ছাগল আনো নাই?
ফাতেমা লজ্জায় আস্তে আস্তে হাঁটে, ফাতেমা ছাগল আনো নাই?
বলে না, মনে হয় তুমি যাওয়ার আগেই আল্লাহর হাবিব দান করে দিছে।
বলে না, মনে হয় যাওয়ার আগেই আল্লাহর হাবিব দান করে দিছে।
বলে না না, দান করে নাই, এখনো 6টা ছাগল পুরাই আছে।
বলে না না, দান করে নাই, এখনো 6টা ছাগল পুরাই আছে, তো আনো নাই কেন?
তো আনো নাই কেন? ওগো আলী, আমার বাবা বলেছে ফাতেমা রে একটা ছাগল দিলে এক সপ্তাহ খাইবা, 4-5 দিন পরে শেষ হয়ে যাবে।
আলী, আমার বাবা বলেছে ফাতেমা রে, একটা ছাগল দিলে এক সপ্তাহ খাইবা, 4-5 দিন পরে শেষ হয়ে যাবে।
এ ফাতেমা, এমন একটা আমল নিয়ে যাও, তুমি আর আলী আমলটা করবে, যখন রিজিকের প্রয়োজন হবে আসমান থেকে রিজিক আসবে।
এ ফাতেমা নিয়ে যাও, তুমি আর আলী আমলটা করবে, রিজিকের প্রয়োজন হবে, আসমান রিজিক আসবে।
আলী বলে, ফাতেমা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো, আমি জানি তুমি কখনো লসের ব্যবসা করতে পারো না।
আলী বলে, ফাতেমা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছো, আমি জানি তুমি কখনো লসের ব্যবসা করতে পারো না।
আমরা বলে বলতাম আমলও আনতা ছাগলও আনতা, এখন ছাগল খাই পরে আমল করবো, এরকম বলতাম।
আমরা বলে বলতাম আমলও আনতা ছাগলও আনতা, এখন ছাগল খাই পরে আমল করবো, এরকম বলতাম।
হে ফাতেমা কি আমল?
এ ফাতেমা কি আমল?
আমার নবী বলেছে এশার নামাজের পরে আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
আমার নবী বলেছে এশার নামাজের পরে আল্লাহুম্মা ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া যাল কুওয়াতিল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন।
ঈশার নামাজের পরে আপনি আর আমি দোয়া পাঠ করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈশার নামাজের পরে দুইজনে আমলের মধ্যে বসে গেলেন।
ঈশার নামাজের পরে আপনি আর আমি দোয়া পাঠ করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈশার নামাজের পরে দুইজনে আমলের মধ্যে বসে গেলেন।
আল্লাহ তাআলা সকাল হতে না হতেই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিলেন।
আল্লাহ তাআলা সকাল হতে না হতে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিলেন।
এই জন্য আমল করতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে অবশ্যই এই আমলে কাজ হবে।
এই জন্য আমল করতে হবে, বিশ্বাস রাখতে হবে, তাহলে অবশ্যই এই আমলে কাজ হবে, বিশ্বাস না হলে আমলে কাজ হবে না।
বিশ্বাস না হলে আমলে কাজ হবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী যাকে অনেক ভালোবাসতো, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী।
আল্লাহ নবী যাকে অনেক ভালোবাসত, যার ব্যাপারে আল্লাহর হাবিব বলেন ফাতেমা আহলিল জান্নাহ, ফাতেমা জান্নাতের রমণীদের সর্দারিনী, অথচ কখনো কখনো ফাতেমার ঘরে এক সপ্তাহ পর্যন্ত 7 দিন ছিল না।
অথচ কখনো কখনোই ফাতেমার ঘরে এক সপ্তাহ পর্যন্ত 7 দিন পর্যন্ত খাবার ছিল না। একদিন আল্লাহর নবীর ঘরেও খাবার নাই।
একদিন আল্লাহ নবীর ঘরে খাবার নাই।
আল্লাহর নবী বলে মনে মনে চিন্তা করে ফাতেমার বাড়িতে যায়, দেখি খাবার আছে কিনা।
আল্লাহ নবী বলে মনে মনে চিন্তা করে ফাতেমার বাড়িতে যায়, খাবার আছে কিনা।
আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে ফাতেমার বাড়িতে আসলেন।
আল্লাহ নবী হাঁটি পা পা করে ফাতেমার বাড়িতে আসলেন।
আসবার পরে ডাক দিল, এ মা ফাতেমা দরজা খোলো।
আসবার পরে ডাক দিল, এ মা ফাতেমা দরজা খোলো।
কিন্তু ফাতেমা দরজা খোলে না।
কিন্তু ফাতেমা দরজা খোলে না।
দ্বিতীয়বার বলল দরজা খোলো, দরজা খোলে না।
দ্বিতীয়বার বলল দরজা খোলো, দরজা খোলে না।
তৃতীয়বার বলল দরজা খোলো রে মা ফাতেমা, দরজা খোলে না।
তৃতীয়বার বলল দরজা খোলো দরজা খোলে না।
আল্লাহর হাবিব মনে মনে ভাবলেন, অন্য সময় একবার বললেই দরজা খুলে, আজকে তিন তিনবার বললাম দরজা খুললো না।
আল্লাহর হাবিব মনে মনে ভাবলেন, অন্য সময় একবার বললেই দরজা খুলে, আজকে তিনবার বললাম দরজা খুললো না।
কারণটা কি? আল্লাহ হাবিব বলল ফাতেমা দরজা খোলো।
কারণটা কি? আল্লাহর হাবিব বলল ফাতেমা দরজা খোলো।
বলে বাবা আমি উঠতে পারি না, আর আমার পরনের মধ্যে এমন জামা নাই যে জামা দিয়ে আমি আপনার সামনে যাব।
বলে বাবা আমি উঠতে পারি না, আর আমার পরনের মধ্যে জামা নাই যে জামা দিয়ে আমি আপনার সামনে যাব।
আল্লাহ নবীর বুঝতে বাকি নাই, পাগড়িটা খুলে দিলেন, ঘরের মধ্যে ঢিল দিল, মা ফাতেমা পড়লো।
আল্লাহ নবী বুঝতে পারি নাই, পাগড়িটা খুলে দিলেন, ঘরের মধ্যে ঢিল দিল, মা ফাতেমা পড়লো।
আল্লাহর হাবিবের সামনে আসলো।
আল্লাহর হাবিবের সামনে আসলো।
আল্লাহর হাবিব বলল, মা তোমার ঘরে কোনো খাবার আছে কি?
আল্লাহর হাবিব বলল, মা খাবার আছে কি?
আমি 3 দিন ধরে অনাহার।
আমি 3 দিন ধরে অনাহার।
ফাতেমা বলে বাবা আমি 7 দিন ধরে অনাহার, আমার ঘরে 7 দিন পর্যন্ত কোনো খাবার নেই।
ফাতেমা বলে বাবা আমি 7 দিন ধরে অনাহার, আমার ঘরে 7 দিন পর্যন্ত কোনো খাবার নেই।
আর আমার এক বেলা না খেলে মাথা নষ্ট হয়ে যায়, দুই বেলা না খাবার খাইলে মাথা গরম হয়ে যায়।
আর আমার এক বেলা না খেলে মাথা নষ্ট হয়ে যায়, দুই বেলা না খাবার খাইলে মাথা গরম হয়ে যায়।
না, এগুলো করা যাবে না, সবর করা লাগবে।
না, এগুলো করা যাবে না, সবর করা লাগবে।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
রিজিকের মালিক তো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
এই জন্য সব সময় রিজিকের জন্য আল্লাহর কাছে বলবেন।
এই জন্য সবসময় রিজিকের জন্য আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না।
আল্লাহ ছাড়া কেউ কোনো কিছু করতে পারে না, কেউ কোনো কিছু দিতেও পারে।